বলিউডের বিখ্যাত অভিনেত্রী ঐশ্বর্য রায় বচ্চন, তিনি আর একটা কারণেও কিন্তু ভীষণভাবে বিখ্যাত, সেটা হলো বিতর্ক। বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিতর্ক আমরা কিন্তু জানতে পারি। আজকে ঐশ্বর্য রায় বচ্চন সম্বন্ধে কিছু তথ্য সূত্র মারফত আপনাদের জানাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আজকের এই ভিডিওটা। ফার্স্ট নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেছিলেন ঐশ্বর্য রায় বচ্চন। বাবা ছিলেন একজন বায়োলজিস্ট, তিনি আর্মিতে চাকরি করতেন। মা একজন হাউসওয়াইফ আর দাদা অতুল রায়, তিনি একজন নেভির ইঞ্জিনিয়ার। পড়াশোনায় ছোটবেলা থেকেই ঐশ্বর্য রায় বচ্চন ভীষণ ভীষণ ভালো ছিলেন। দশম শ্রেণী পাশ করার পর ঐশ্বর্য রায় বচ্চনের পরিবার মুম্বাইয়ে চলে আসেন। টুয়েলভ ক্লাসে নাইনটি পার্সেন্ট মার্কস পান ঐশ্বর্য রায় বচ্চন। জিওলজিতে ভীষণভাবে ভালো ছিলেন। নাইনটি পার্সেন্ট পাওয়া অভিনেত্রী কিন্তু বলিউডে খুবই বিরল। এরপর তিনি আর্কিটেক্ট পড়ার জন্যে কলেজে ভর্তি হয়েছিলেন। এই সময় থেকেই তিনি কিন্তু মডেলিং শুরু করেন। উনিশশো একানব্বই সালে ইন্টারন্যাশনাল মডেলে বিজয়ী হন। এরপরই তাকে দেখা যায় পেপসির অ্যাডে, যেখানে আমির খান আর মহিমা চৌধুরীর সঙ্গে তিনি মুখ দেখান এবং রাতারাতি বিখ্যাত হয়ে যান। সিনেমা না পেলেও বিভিন্ন অ্যাডে তিনি কিন্তু ভীষণভাবে জনপ্রিয় হয়ে যান। উনিশশো চুরানব্বই সালে মিস ইন্ডিয়া কন্টেস্টে তিনি দ্বিতীয় স্থান লাভ করেন। প্রথম স্থান অধিকার করেন সুস্মিতা সেন। সেই থেকেই কিন্তু সুস্মিতা সেন আর ঐশ্বর্য রায়ের মধ্যে কোনোদিনই বনিবনা হতো না। উনিশশো চুরানব্বই সালে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় তিনি প্রথম হন। উনিশশো সাতানব্বই সালে ইরুবর সিনেমা দিয়ে তার সিনেমা জগতে পা রাখা। পরিচালক ছিলেন মণিরত্নম। সেই উনিশশো সাতানব্বই সালেই তিনি একটা হিন্দি সিনেমাতে অভিনয় করেন, অর প্যার হো গয়া, যেখানে ববি দেওল ছিলেন নায়ক। কিন্তু তার জীবনে প্রথম সাফল্য আসে জিন্স সিনেমা দিয়ে উনিশশো আটানব্বই সালে। হাম দিল দে চুকে সানাম এই সিনেমা থেকেই কিন্তু তিনি বিখ্যাত হয়ে যান। আর এই সিনেমার সময় কিন্তু সলমান খান আর ঐশ্বর্য রায়ের মধ্যে প্রেম আমরা জানতে পারি। উনিশশো নিরানব্বই সালে তাল সিনেমাতে অভিনয় করেন ঐশ্বর্য রায়, যেখানে পরিচালক ছিলেন সুভাষ ঘাই। সেই সুভাষ ঘাইয়ের সঙ্গে ঐশ্বর্য রায়ের সম্পর্কটা নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন কথা উঠেছে। আর এই নিয়ে আর এই নিয়ে সালমান খান আর সুভাষ ঘাইয়ের মধ্যেও কিন্তু দূরত্ব সৃষ্টি হয়েছিল। দু হাজার দুই সালে আনুষ্ঠানিকভাবে কিন্তু সালমান খানের সঙ্গে ঐশ্বর্য রায়ের ব্রেকআপ হয়। বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি ঐশ্বর্য রায়ের বিভিন্ন জায়গায় চোট দেখে তাদের সম্পর্কটা যে অবনতি ঘটছে সেটা কিন্তু আমরা জানতে পারি।
কিন্তু বিবেক ওবেরয়ের সঙ্গেও রিলেশনে জড়িয়ে পড়েন ঐশ্বর্য রায়। বিবেক ওবেরয়ের সেই বিখ্যাত সাংবাদিক সম্মেলনের জন্য কিন্তু ঐশ্বর্য রায় আর বিবেক ওবেরয়ের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এর মধ্যেই দু হাজার পাঁচ সাল থেকে অভিষেকের সঙ্গে কিন্তু রিলেশনে জড়ান ঐশ্বর্য রায়। এই সময় কিন্তু ধুম টু রিলিজ করে, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন অন্তরঙ্গ সিন কিন্তু হৃতিক রোশনের সঙ্গে দেখা যায় ঐশ্বর্য রায়ের। বচ্চন পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও করণ জোহর কিন্তু সেই সব সিনগুলো রেখেছিল সিনেমাতে। দু হাজার পাঁচ সালে কাজরারে এই গানটাতে Abhishek bacchan, Amitabh Bachchan আর ঐশ্বর্য রায়কে দেখা যায়। সেই সময় শোনা যায় একটা হোটেলের পুরো ফ্লোরটাই কিন্তু ভাড়া নিয়েছিলেন Amitabh Bachchan. কী কারণে নিয়েছিলেন সেটা কিন্তু জানা যায় না। সেখানে Amitabh Bachchan আর ঐশ্বর্য রায় ছিলেন, Abhishek bacchan আর রানী মুখার্জি আলাদা হোটেলে ছিলেন। সেই নিয়েও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম বিতর্ক সৃষ্টি হয়েছে। এরপর আমরা দেখতে পাই এ দিল হ্যায় মুশকিল এই সিনেমাতে রণবীর কাপুরের সঙ্গে অন্তরঙ্গ সিনে জড়িয়ে পড়েন ঐশ্বর্য রায়। রণবীর কাপুরের তুলনায় দশ বছরের বড় ঐশ্বর্য রায়, তবুও কিন্তু এইসব সিন করতে তিনি আপত্তি করেননি। বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিতর্ক কিন্তু আমরা দেখতে পাই। বচ্চন পরিবারের কলকাঠি নাড়ার জন্যই হয়তো ঐশ্বর্য রাই বচ্চন এখন কোনো সিনেমাতেই ঠিকমতো চান্স পান না। যাই হোক, মাঝে মধ্যেই কিন্তু তিনি বিতর্কের শিরোনামে আসেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নিয়ে আসবো আরেকটা নতুন ধরনের ভিডিও। ততক্ষণের জন্য বিদায় চাইছি।